নাইদুল, তুই কি জানিস যে ডেসিমেল সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়, তাও আবার মাত্র দশ সেকেন্ডে?
না ভাই, আমি তো কিভাবে দশ সেকেন্ডে সলভ করতে হবে এটা তো কখনো শিখি নাই।
ওকে, তো ডেসিমেলে যে পূর্ণ সংখ্যাগুলো থাকে সেগুলো কিন্তু আমরা বাইনারিতে মাত্র দশ সেকেন্ডে সলভ করে ফেলতে পারি। তো ট্রিক্সটা কিন্তু জানতে চাচ্ছিস?
জি অবশ্যই, তাড়াতাড়ি শিখান ভাই।
ওকে ওকে চল। তো ফার্স্ট একটু খেয়াল কর যে আমাকে তারা এখানে যে সংখ্যাটা দিচ্ছে এটা একটা ডেসিমেল সংখ্যা। বলতো কিভাবে বুঝলাম এটা একটা ডেসিমেল সংখ্যা?
এইখানে তার বেস দেখতে পাচ্ছি ten,
Very good, base ten থাকা মানে সেটা একটা ডেসিমেল না। ওকে, বলছে এই ডেসিমেল সংখ্যাটাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করতে হবে। এখন মাথায় রাখতে হবে যে বাইনারি বলা মানে কিন্তু তার বেস কত হবে? টু হবে।
টু,
ওকে, তো চল আমরা এখন এটাকে দশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে ফেলি। প্রথমে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আগে আমরা একটা কোড লিখবো, সেই কোডটা হচ্ছে ওয়ান। সবসময় যেন আমরা কি লিখবো? ওয়ান লিখবো। এরপরে হচ্ছে আমরা বাম দিকে এই যে ওয়ান আছে তার ডাবল করতে থাকবো। তাহলে ওয়ান কে ডাবল করলে কত হয়?
দুই,
দুই হয়। দুইকে ডাবল করলে কত হয়?
চার,
চার হয়। চারকে ডাবল করলে হ্যাঁ আট হয়।
ষোলো, আট,
গুড। আটকে ডাবল করলে ষোলো, তারপরে বত্রিশ চলতে থাকবে।
ষোলো,
এবার আমরা কতক্ষণ পর্যন্ত লিখবো? আমাদের মনে রাখতে হবে যে সংখ্যাটাকে আর যে ডেসিমেল সংখ্যাটা আমাকে দেওয়া আছে সেই ডেসিমেল সংখ্যা থেকে যেন অবশ্যই ডাবল সংখ্যাটা একটু কম থাকে। তাহলে আমি ষোলো নিতে পারবো না, আমাকে বারোর আগে যে ডাবল সংখ্যাটা থাকবে সেখানে গিয়ে আমি স্টপ হয়ে যাব। ঠিক আছে? ওকে, তাহলে আমি এখানে চারটা সংখ্যা পেলাম। এখন আমাকে মাথায় রাখতে হবে যে এই যে আমি সংখ্যাগুলো পেলাম, কোনটা কোনটা সংখ্যা নিলে যোগফল আমাকে বারো হতে হবে বা বারো মিলবে সেগুলো আমাকে নিতে হবে। তাহলে আমি এখানে দেখতো কোনটা কোনটা সংখ্যা নিলে আমার যোগফল বারো হবে।
আট আর চার যোগ করলে বারো।
হ্যাঁ, আট আর চারে বারো, অন্য কোনো সংখ্যা নিলেও কিন্তু আর যোগফল বারো হবে না।
জি
তাহলে এই যে আট আর চারে যোগ করলে কত হবে?
বারো।
বারো হবে। ওকে, তাহলে আমি এখন এই আট আর চারের নিচে একটা করে ওয়ান আর ওয়ান লিখবো। ঠিক আছে?
আচ্ছা
এখন যেগুলো আমার কাজে লাগে নাই সেগুলোর ক্ষেত্রে আমি এখন শূন্য আর শূন্য বসিয়ে দেব। ঠিক আছে?
আচ্ছা,
এখন আর কোনো কাজ নাই, এখন এখানে একটা বেস টু লিখে দিব এবং এটাই হচ্ছে আমার বাইনারি। তাহলে অপশন কোনটা হচ্ছে বলতো?
অপশন হচ্ছে আমাদের বি নাম্বারটা হচ্ছে কারেক্ট আনসার।
Very good. তাহলে বোঝা গেছে কি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই বুঝতে পারছি।
আমি বোঝানোর জন্য কিন্তু একটু বেশি সময় লাগছে, কিন্তু অঙ্কটা করতে কিন্তু আসলে দশ সেকেন্ডে লাগে। তাহলে দেখি তো তুই পারস কিনা দশ সেকেন্ডে।
হ্যাঁ ভাই বুঝতে পারছি। আচ্ছা, আমাদের এখানে দেওয়া আছে হচ্ছে এটা একটা ডেসিমেল নাম্বার, এটাকে কি করতে হবে, বাইনারিতে নিতে হবে।
হুম করে ফেল বাইনারিতে,
তাহলে প্রথমে হচ্ছে আমাদের কোডটা লিখতে হবে ভাই।
দ্রুত দ্রুত।
কোডটা হচ্ছে প্রথমে ওয়ান, ওয়ানের দ্বিগুণ হচ্ছে দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, চার দ্বিগুণ হচ্ছে আট, আটের দ্বিগুণ ষোলো, ষোলোর দ্বিগুণ বত্রিশ।
হ্যাঁ
না ভাই বত্রিশটা হচ্ছে যাবে না, কারণ সংখ্যাটা আছে উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ বত্রিশ তো লেখা যাবে না, কেন বলেছিলাম কিন্তু উনত্রিশ। গুড,
তাহলে এখন আমাদের কাজ হচ্ছে কি, কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের উনত্রিশ হয় সেটা দেখতে হবে।
উনত্রিশ পাওয়া যাবে, টোয়েন্টি নাইন। হুম
তাহলে আমরা যদি দেখি ষোলো, ষোলো আর আট যদি যোগ করি হয় চব্বিশ, চব্বিশ আর চারে হচ্ছে আটাশ, আটাশ আর এক যোগ করলে কত?
চব্বিশ, হ্যাঁ উনত্রিশ, গুড,
উনত্রিশ। যেগুলো যেগুলো যোগ করতে বলছেন তাদের নিচে কি দিতে বলছিলেন?
ওয়ান
ওয়ান, তাহলে আমি দিয়ে দিলাম ওয়ান, আর বাকি একটা ঘর খালি, সেই খালি ঘরে কি দিয়ে দিব? জিরো।
জিরো,
এখন কিন্তু কাজ শেষ হয়নি নাকি? তাহলে অবশ্যই কি করতে হবে, এখানে একটা বেস টু দিয়ে দিলেই এই তো হয়ে গেল।
এখনো হয়নি, বেস টু।
ভাই
এই তো সুন্দর, দশ সেকেন্ডের মধ্যেই কমপ্লিট। ওকে, তো আমিও পারলাম, নাহিদুল ভাইও পারলো। এখন সকল শিক্ষার্থীরা যেন পারে তাদের জন্য আমি হচ্ছে এখানে একটা অঙ্ক দিয়ে রেখেছি। তোমরা অবশ্যই এটা একটু ট্রাই করে দেখো যে দশ সেকেন্ডের মধ্যে করতে পারতেছো কিনা। যদি পারো তাহলে প্লিজ তোমরা কমেন্ট সেকশনের মধ্যে কিন্তু অ্যান্সারটা লিখে দিবে। তো বুঝতেই পারছো আমরা কত সুন্দর ট্রিক্স দিয়ে কিন্তু প্রত্যেকটা অঙ্ক সলভ করলাম। তা আমাদের যে আইসিটি মাস্টার যে প্রোগ্রামটা রয়েছে থ্রি পয়েন্ট ও, সেখানে কিন্তু আমরা তোমাদেরকে যেরকম বেসিক, এমসিকিউ, সিকিউ তো দেখাবোই, এবং একই সাথে এই ট্রিক্সগুলোর মাধ্যমে কিন্তু আমরা তোমাদেরকে একদম আইসিটি মাস্টার থ্রি পয়েন্ট ওতে একদম তোমাকে বেস্ট প্রিপারেশন নেওয়াবো এবং তুমি মানে সেরাদের কাতারে কিন্তু চলে যাবে। ঠিক আছে? ওকে নাহিদুল, তাহলে আজকে শেষ নাকি ক্লাস?
ভাই একটা কথা আছে, সেটা হচ্ছে এমসিকিউতে কিভাবে করতে হবে তা তো শিখাইলেন, সিকিউতে কিভাবে করতে হয় তা একটু দেখা দেন।
হ্যাঁ আচ্ছা, আমি অবশ্যই এটা দেখাতাম, কিন্তু তুই যদি আমাকে বলছিস ভাই একটু আপনি আসেন লাইভে একটা রেকর্ড করেন, তো আমি কিন্তু একটা ক্লাস রেখে তারপর রেকর্ড করতে আসছি। সো আমার অ্যাকচুয়ালি ম্যাথ চ্যালেঞ্জের ক্লাস আছে, সো তুই এটা শিখে ফেল স্টুডেন্ট স্টুডেন্ট দেখে। তো তোমরা এটা একটু দেখো যে আসলে এটা তোমরা সিকিউতে আসলে কিভাবে করবে সেটা একটু তোমরা দেখে ফেলো, ঠিক আছে? এবং তোমাদের সাথে রেগুলার দেখা হবে আমাদের আইসিটি মাস্টার এই প্রোগ্রামে, ঠিক আছে? তাই এটা দেখায় ফেলতো।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি একটু ট্রাই করি। তাহলে ভাই আপনি আপনার ক্লাসে চলে যান, ম্যাথ চ্যালেঞ্জারের ক্লাসে। আমরা তাহলে দেখি এটা বলছে কি আগের কোশ্চেনটাই এত সমকক্ষ মানকে কিতে রূপান্তর করতে হবে? বাইনারিতে। তো এখন দেখো আমরা যদি একটু করে খেয়াল করি আমাদের বাইনারি বেস কত? আমরা সকলে জানি বাইনারি বেস হচ্ছে দুই। তাহলে আমাদের যে কোনো পূর্ণ সংখ্যাকে মানে ডেসিমেল পূর্ণ সংখ্যাকে যদি বাইনারিতে নিতে হয় তখন কি করতে হয়? পূর্ণাংশের ক্ষেত্রে ভাগ করতে হয়। তাহলে আমাদের প্রথম কাজ, আমার যে সংখ্যাটা দেওয়া আছে বারো, এই বারোকে ভাগ করবো কোনটা দ্বারা? যে বাইনারি বেস আছে দুই দ্বারা ভাগ করব। ভাগ করে এক জায়গায় ভাগফল লিখবো আর এক জায়গায় ভাগশেষ লিখে রাখবো। তাহলে দেখো বারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয়? ছয় দুগুণ বারো, মানে ভাগফল হচ্ছে ছয় আর ভাগশেষ হচ্ছে কত? জিরো। আবার এটাকে আবার দুই দ্বারা ভাগ করবো, তাহলে চলো যদি দুই দ্বারা ভাগ করি তিন দুগুণ হয় ছয়, ভাগশেষটা কি হয়? আবার জিরো। আবার চলো এটাকে দুই দ্বারা ভাগ করি, দুই দ্বারা যদি ভাগ করি দুই এককে দুই, ভাগশেষ হচ্ছে কত? ওয়ান। এখন তোমাদের মনে কোশ্চেন আসতে পারে ভাই কতক্ষণ পর্যন্ত ভাগ করব? যতক্ষণ না আমার ভাগফলটা জিরো হয় ততক্ষণ পর্যন্ত আমি কি করতে থাকবো? ভাগ করতে থাকবো। এখন দেখো এখানে হচ্ছে দুই, এখানে আছে ওয়ান, তার মানে দেখো তো আমাদের ভাগশেষটা এরকম হয় না। এখন দুইকে তুমি যদি শূন্য দাও, দুই শূন্য শূন্য হয়ে যায়, তাহলে ভাগশেষ কি থাকে বলো তো? ভাগশেষ থাকে হচ্ছে আমাদের এখানে ওয়ান। দেখো আমাদের এই যে ভাগফলটা এটা কিন্তু কত হয়ে গেছে এবার? জিরো হয়ে গেছে। তাহলে আমাদের টার্গেট ছিল এটা, যতক্ষণ না ভাগফলটা জিরো হয় ততক্ষণ পর্যন্ত আমি কি করতে থাকবো?
ভাগ করতে থাকবো। তাহলে ভাগ তো করলাম, এবার কাজ কি? এবার কাজ হচ্ছে আমাদের বেশি কিছু না, জাস্ট এই নিচ থেকে কি করব, উপরের দিকে যাব। নিচ থেকে কোন দিকে যাব? উপরের দিকে যাব। কোন অংশটুকু নিব? শুধুমাত্র যে ভাগশেষগুলো আছে সেগুলোই নিব। তাহলে এই যে বিটটা, এটাকে বলা হয় এমএসবি, মোস্ট সিগনিফিকেন্ট বিট বা সর্বোচ্চ গুরুত্বের বিট। আর একদম উপরে যে থাকে তাকে বলে থাকি এলএসবি বা লিস্ট সিগনিফিকেন্ট বিট। এটা কিন্তু এমসিকিউতে আসছে, লিস্ট সিগনিফিকেন্ট বিট বা সর্বনিম্ন গুরুত্বের বিট। তাহলে যদি আমরা একটু করে লিখি, দেখো তাহলে আনসারটা কি আসে। এটা হচ্ছে আমার সেই ডেসিমেল সংখ্যাটা, এত ইকুয়াল টু আমরা কি কি লিখতে পারি, দেখো এই উপর থেকে নিচ থেকে উপরে one one zero zero, one one zero zero, এইটাই হয়ে গেছে কি দেখো তো আমাদের সেই কারেক্ট আনসার। আমরা যদি একটু করে চিন্তা করি দেখাই, আমরা তো অলরেডি এমসিকিউ টিক্স শিখছি, সেখান থেকে যদি এবার এই টেকনিকটাতে যদি দেখি আনসারটা মিলছে কিনা, ওয়ান ওয়ান জিরো জিরো, কাব্য ভাই কিন্তু আমাদের হচ্ছে করে দিচ্ছে এটা। এই দেখো কোশ্চেনটা বারোর সমকক্ষ ওয়ান ওয়ান জিরো জিরো। দেখো আমরা এমসিকিউতে দশ থেকে কিন্তু কিন্তু শিখে ফেলছিলাম, প্রথমে কিন্তু আমি জানতাম না, কাব্য ভাই কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে এমসিকিউতে সলভ করতে হয়। আমি কোনটা জানতাম? আমি জানতাম হচ্ছে কিভাবে আমাদের সিকিউতে যদি আসে তাহলে কিভাবে পূর্ণ সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি সেই জিনিসটা। সো এরকম আরো অসংখ্য ট্রিক্স এবং টেকনিক নিয়ে আমাদের I C T master course three point ওতে সাজানো হয়েছে। আশা করি তোমরা সকলেই দ্রুত হয়ে যাবে। দেখা হচ্ছে ক্লাসরুমে।